নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ নস্কর। আজকে আমি অন্য রকম অন্য ধরনের ডিমের তরকারি রান্না করব। তার আগে আমি চালটাকে ধুয়ে নেব ভাত বসানোর জন্য। চাল নিয়ে নিলাম, চালটাকে ধুয়ে নিতে হবে ভালো করে। চালটা ধুয়ে নেওয়ার পর এবার আমি চালটাকে বসিয়ে দেবো ভাত হওয়ার জন্য। ইন্ডাকশান অন করে দিলাম। চলো এবার কি সবজি আছে কেটে নিই। আলু কাটবো ডিমের তরকারির জন্য। আলুগুলো পিস পিস করে কেটে নিলাম। এরপরে হলো পেঁয়াজের পালা। এবার পেঁয়াজটাকে কেটে নেবো ভালো করে। যেহেতু আমি একলা খাই ওই জন্য একটাই পেঁয়াজ, সবসময় আমি অল্প অল্প জিনিসই আনি। পেঁয়াজটাকে ঘিচ ঘ্যাচ করে কেটে নেব। চোখ দিয়ে জল বেরিয়ে আসে পেঁয়াজ কাটার সময়, কিন্তু একটা পেঁয়াজ বলে বেশি জল বেরোয় না। এবার টমেটোকে কেটে নেবো। আমি টমেটোকে পিস পিস করে কাটবো। এবার আমি আদা রসুনটাকে কুড়ে নেবো ভালো করে কুড়ুনি দিয়ে। আগের বার আমি নাম বলতে পারিনি, তাই আমার ভাই আমাকে বলেছে যে এটাকে কুড়ুনি বলে। আমি ঘস ঘস বলছিলাম, ওই জন্য আমার ভাই আমাকে বলে দিল। এই যে আদা রসুনটা কোড়া হয়ে গেছে কমপ্লিট, আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ভাতটাকে লাবিয়ে নেবো। ভাত আমার হয়ে গেছে, ঘোলা দেখাচ্ছে ক্যামেরাটা ভাতের ভাবে। এবার ডিমটাকে আমি ভেঙে গ্লাসে দিয়ে দেবো। দুটো ডিম নিয়ে এসেছি, একটা দিয়ে দিলাম, ফের একটা দেবো। এবার এতে কিছু মশলা দিয়ে দেবো, যেমন আছে জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো, মিট মশলা, গরম মশলা, সব আমি একেবারে ওই ডিমের খোলে দিয়ে দেবো, গ্লাসের খোলে। কিছু মশলা ঢাকনায় আছে, সেটাকে ভালো করে ঝেড়ে কুড়ে দিয়ে দেবো। বাবা গরিব মানুষ। এই যে এটাকে ভালো করে ফেটে নেবো ডিমটাকে। ডিম আমার ফাটা কমপ্লিট হয়ে গেছে, বেশি ফাটবো না। এবারে কী করবো, এই টিফিন বাক্সটার মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো, যাতে ডিমটা না জড়িয়ে যায় সেদ্ধ হওয়ার সময়। ওই জন্য ভালো করে ঘুরিয়ে ঘাড়িয়ে এপাশ ওপাশ করে আমি লাগিয়ে দিলাম সর্ষের তেলটাকে, না হলে জড়িয়ে যাবে, ওই জন্য দিয়ে দিলাম ভালো করে। দিয়ে আর ওই ডিমটাকে আমি ঢেলে দিলাম ওই টিফিন বাক্সর মধ্যে, বা কোটো, যে যেটা বলে। আমার একটু ভাষা একটু অন্যরকম।
এই আমি এবার ঢাকনাটাকে চাপা দিয়ে দেবো, টিফিন বাক্সর ঢাকনা। এবারে আমি ইন্ডাকশানটা একটু মিডিয়াম ফ্লেমে রেখে ওটাকে ভালো করে বসিয়ে দিয়ে এবার একটা থালা দিয়ে চাপা দেবো। এই যে আমার হয়ে গেছে, আমি পিস পিস করে কেটে নিয়েছি। সেদ্ধ করাটা বন্ধুরা আমি দেখাতে পারলাম না। এবার এটাকে আমি ভেজে নেব, বেশি ভাজবো না, হালকা ভেজে নেবো। ওর ডিমের একটা হালকা গন্ধ থাকে সেদ্ধ করার পর, সেই গন্ধটা যাতে চলে যায় ওই জন্য আমি হালকা একটু ভেজে নিলাম, যাতে সেই গন্ধটা না থাকে। আপনারা ওই দিকেই দিতে পারেন। এই আমি ভেজে তুলে নিয়েছি ডিমটাকে। কড়াইতে আমি তেল দিয়ে দেবো, যেহেতু মশলা করব তরকারির, ওই জন্য তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কাটাটা। কাঁচা লঙ্কা দিলে ভালো হতো, কিন্তু কাঁচা লঙ্কা আমি আনিনি, ওই জন্য শুধু পেঁয়াজ দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আমার ভালো লাগে, কিন্তু আনা আনতে মনে নেই বাড়ির থেকে। কাঁচা লঙ্কা দিলে তরকারিটা ভালো লাগে। গুঁড়ো লঙ্কার চেয়ে কাঁচা লঙ্কা খাওয়া ভালো যারা পেটের রোগী। এই দেখো তেল ছিটকে আমার হাতের আঙুল পুড়ে গেছে। যারা রান্না করে সত্যি তারা জানে বাড়িতে যে কত কষ্ট রান্না করা। এই তেল ছিটকে গায়ে পড়ে, বিশেষ করে মাছ ভাজতে গেলে বা কিছু করতে গেলে তেল ছিটকে প্রচুর পড়ে। এই আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুনটা দিয়ে আমি একটু হালকা করে নেড়ে দেবো। এই সময় ইন্ডাকশানের পাওয়ারটা বা যাদের গ্যাস আছে তারা একটু ভলিউমটা একটু কমিয়ে দেবে, মানে হচ্ছে আগুনটাকে একটু কমিয়ে দেবে। দিলে এবার হলুদ দিয়ে দিলাম, নাহলে পুড়ে যাবে। হলুদ দিয়ে দিলাম এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে দেবো। এখন কিন্তু সত্যি ভোল্টেজটা কম রাখতে হবে, নাহলে কিন্তু সব পুড়ে যাবে, পুড়ে ছাই হয়ে যাবে। তখন ছাই খেতে খুব ভালো লাগবে। কেন বিশেষ করে আমি যারা নতুন রান্না করে ছেলেদের কথা বলছি, মেয়েরা তো পাকা রান্নি। টমেটো দিয়ে দিলাম। টমেটো আর একটু ছোটো ছোটো কাটলে ভালো হতো, কিন্তু আমি একটু বড় বড় করে কেটেছি। দিয়ে দিলাম টমেটোকে, দিয়ে একটু নাড়লাম, নেড়ে আমি একটু জল দিয়ে দিলাম। দেখো বন্ধুরা মশলার কালারটা কত সুন্দর এসছে, তেল ছেড়ে দিয়েছে, কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আলুটাকে দিয়ে দেবো, সেদ্ধ করে রাখা আলুটা। আলুটা দিয়ে দিলাম, দিয়ে আলুটাকে একটু নেড়ে দিলাম। দেখলে গুঁড়ো লঙ্কার কত সুন্দর কালার এসছে। বিশেষ করে কাঁচা লঙ্কা দিলে জায়গায় ভালো লাগে, কিন্তু গুঁড়ো লঙ্কায় বেশি ঝাল যারা খাওয়ার অসুবিধা তারা গুঁড়ো লঙ্কা না দিলেই পারবে, কেন গুঁড়ো লঙ্কা অনেকেই খাওয়া বারণ থাকে। আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো। জল দিয়ে দেওয়ার পর আমি ওই ভেজে রাখা ওই ডিমগুলো আমি দিয়ে দিলাম।
দিয়ে একটু কিছুক্ষণ ফোটার জন্য আমি ছেড়ে দেবো, ফুটে যাক, তার জন্য একটু নেড়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার চলে এসছে। এবার আমি গরম মশলা দিয়ে লাবিয়ে নেব। গরম মশলা দিয়ে দিলাম। রেডি আমার ডিম পনিরের তরকার। সরি, ডিম পনির না, ডিমটাকে কেটে পনিরের মতো করে তরকার। খেয়ে বলছি কেমন হয়েছে। তুলে নিয়ে ভাতের ওপর তুলে রেখে দিই তরকারটা, তারপর খেয়ে বলছি কেমন হয়েছে। নিজে রান্না করি বলে বন্ধুরা বলি না, কিন্তু অসাধারণ হয়েছে খেতে, সত্যি অসাধারণ হয়েছে খেতে। এরা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। না লাগলে তারপরে আমাকে বলবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও ফলো করে দেবেন বন্ধুরা।